পরিবার হারানো একটা ছেলে যে বেরিয়ে পড়েছিল তার পরিবারকে খুঁজতে। তবে সে জানতো না এই দুনিয়াটাকে সে যতটা সহজ মনে করেছিল এই দুনিয়াটা আসলে ততটা সহজ না। বালক বয়সেই তাকে একদম পণ্য সামগ্রীর মতো বিক্রি করে দেওয়া হয়। আর তারপর থেকে তার জীবনে সে নানা রকম অভিজ্ঞতার দেখা পায়। তার দেখা হয় নতুন কিছু মানুষের সাথে। তবে নিজের পরিবারকে ফিরে পাওয়ার অদম্য ইচ্ছাটা তার মনে সেই ছোটবেলা থেকেই বাসা করে নিয়েছিল। কি হয়েছিল সেই ছেলেটার সাথে, সে কি ফিরে পেয়েছিল তার পরিবারকে, সেটা জানতে হলে আপনাকে দেখতে হবে আমাদের আজকের সিনেমাটা, যার নাম রেমি নোবডিজ বয়, যার বাংলা অনুবাদ করলে হয় এমন একটা ছেলে যাকে কেউ কখনোই আপন করে নেয়নি। কথা দিচ্ছি, গল্পটা শেষে আপনি একটা আবেগের নিঃশ্বাস ছাড়তে বাধ্য হবেন। তাহলে চলুন শুরু করা যাক আমাদের রেমির গল্প। সময়টা তখন 1950 সাল। এই ছেলেটার নাম রেমি। এই বিশাল খোলা প্রকৃতির মাঝেই সে ছোট থেকে বড় হয়েছে। তার জীবনে আপন বলতে রয়েছে তার মা বারবিন। কারণ আজ থেকে 7 বছর আগে তার বাবা একটা কাজের উদ্দেশ্যে প্যারিসে গিয়েছিল। তারপর থেকে এখন পর্যন্ত সে আর বাড়িতে ফিরে আসেনি। মাঝে মাঝে প্যারিস থেকে তার বাবার চিঠি আসে, তেমনি আজকেও তার বাবার পক্ষ থেকে একটা চিঠি এসেছে। তবে সেই চিঠি পেয়েই রেমির মায়ের মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ প্যারিসে নাকি রেমির বাবার কারণে একটা দুর্ঘটনায় একটা লোক মারা গেছে, আর সেই জন্য তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। এখন তাদেরকে এই মামলা লড়তে হলে একটা মোটা অঙ্কের টাকা প্রয়োজন। রেমির মা এই যাবৎকালে সব টাকা জমানো বের করে দেখে সেগুলোতে তাদের কিছুই হবে না। সম্পত্তি বলতে ছিল শুধুমাত্র একটা গরু, যার দুধ বিক্রি করে তার দুজনে তাদের দিনকাল চালাচ্ছিল। আর ওই গরুটার সাথে রেমির খুব ভালো একটা বন্ধুত্ব ছিল। কিন্তু আজকে তার বাবার এই বিপদে তার মা গরুটাকে প্রতিবেশীর কাছে বিক্রি করে দেয়। তারা জানেও না যে এরপর তারা আসলে কি দিয়ে চলবে, কিন্তু তাদের কাছে এই কঠিন সিদ্ধান্ত নেওয়া ছাড়া আর কোনো অপশন নেই। তারপর প্রায় সময়টাতেই রেমি তার গরুর সাথে রাতের বেলা লুকিয়ে লুকিয়ে দেখা করতে আসে। সে দেখে তার গরুর গায়ে আঘাতের চিহ্ন, অর্থাৎ প্রতিদিন রাতেই হয়তো নতুন মালিক তাকে অনেক কষ্ট দেয়। গরুটাকে আদর করে রেমি গুনগুন করে একটা স্পেশাল টিউনে একটা গান গাইতে শুরু করে। এটা তার খুব প্রিয় একটা সুর। আর তখনই একটা লোক সেখানে তাকে লুকিয়ে লুকিয়ে দেখছিল। রেমি যখনই তাকে দেখে ফেলে সে ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে যায়। এক দৌড়ে সে তার বাড়ি ফিরে আসে, কিন্তু ভেতরে ঢুকেই সে এক অপরিচিত ব্যক্তিকে দেখতে পায়। রেমির মা তাকে জানায় যে এই লোকটা নাকি তার বাবা। আর বলতে বলতেই রেমির বাবা তার ওপরে রেগে ওঠে। সে বারবিনের ওপর অনেক চিল্লাপাল্লা করতে শুরু করে। সে কেন এই ছেলেটাকে এখনও নিজের সাথে রেখেছে, এইসব বলে তাকে ধমকাতে শুরু করে। আর রেমি এখানে বোঝা যায় যাকে সে এত দিন ধরে নিজের মা ভেবে এসেছে সে আসলে তার আসল মা নয়। বাইরে রেমির বাবা বারবিনের উপর বকাঝকা করতে শুরু করে, আর এদিকে রেমি এসবে ভয় পাচ্ছিল। কিন্তু কিছুক্ষণ পর যখন সবকিছু ঠিক হয়ে যায় তখন বারবিন রেমির কাছে এসে তাকে সান্ত্বনা দেয় আর তাকে সব কিছু খুলে বলতে শুরু করে, যেগুলো এতদিন রেমি একদমই জানতো না। সেটা এখন থেকে 11 বছর আগের কথা, যখন জেরুম অর্থাৎ বারবিনের স্বামী প্যারিসে একটা চার্চের সামনে একটা ছোট্ট বাচ্চাকে কুড়িয়ে পায়। তখন শীতকালের এই আবহাওয়ায় যদি বাচ্চাটা বাইরে পড়ে থাকতো তাহলে হয়তোবা সে ওখানেই মারা যেত।
তাই ওই বাচ্চাটাকে নিজের সাথে করে সে বাড়িতে নিয়ে আসে। তখন তাদের পরিবার আসলে প্যারিসে থাকতো। বারবিনের স্বামী জেরুম ভেবেছিল যদি এই বাচ্চাটাকে তাদের আসল পরিবারের কাছে সে ফিরিয়ে দিতে পারে তাহলে হয়তোবা সে অনেক টাকা পাবে। আজকে এই সত্যটা জানতে পেরে তার ভেতরে একটা প্রচণ্ড রকম ঝড় বয়ে যেতে শুরু করে। এত বছর ধরে যাকে সে নিজের মা আর বাবা ভেবে এসেছে তারা কেউই তার আসল মা বাবা নয়। বারবিন তাকে এই কাপড় চোপড় আর সেই জিনিসপত্রগুলো দেখায় যেগুলো ছোট থাকতে ওখানে তার সাথেই পড়েছিল। আর তখনই জেরুম সেখানে চলে আসে। সে নিজের স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করার জন্য তার কাছে ক্ষমাও চায়। আর এদিকে রেমি নিজের আসল বাবা মায়ের কথা ভাবতে ভাবতে সেভাবেই ঘুমিয়ে পড়ে। সকালবেলা তার মা তাকে জাগিয়ে তোলে। রাতে নাকি তার বাবার মামলার টাকা জোগাড়ের জন্য তারা একটা উপায় বের করেছে। রেমিকে তার বাবার সাথে এখানকার শহরের মেয়রের সাথে কথা বলতে হবে। যেহেতু নিজের সন্তান না হওয়া সত্ত্বেও এতদিন তাকে লালন পালন করেছে, তাই হয়তোবা মেয়র তাদেরকে কিছু টাকা দেবে। কিন্তু রেমিকে সবার সামনে সত্যটা স্বীকার করতে হবে। বিষয়টা বুঝতে পেরে রেমি তার বাবার সাথে শহরের উদ্দেশ্যে রওনা হয়। এভাবেই দুপুরের মধ্যে হাঁটতে হাঁটতে তারা শহরে পৌঁছেও যায়। কিন্তু জেরেমের আচরণ একটু অন্যরকম মনে হয়, তাই সে ওখানে থেমে গিয়ে তাকে জিজ্ঞাসা করে যে আসলে মেয়রের বাড়িটা কতটা দূরে, এতটা দূরে তো হওয়ার কথা না। আর তখনই জেরোমের আসল উদ্দেশ্যটা সে বুঝতে পারে। আসলে সে রেমিকে এখানকার একটি এতিমখানায় রেখে আসতে যাচ্ছে। তাকে সে আর তাদের কাছে রাখতে চায় না, কারণ এখন তাদের নিজেদের কাছেই আসলে টাকা নেই। তাই আর একটা ছেলেকে লালন পালন করা তাদের জন্য একটা বোঝার মতো। এটা বুঝতে পেরে রেমি ওখান থেকে পালিয়ে যেতে শুরু করে। জেরুম তখন কিছু লোকজন ডেকে তার পেছনে লাগিয়ে দেয়। আর রেমি দৌড়ে গিয়ে ওখানকার একটা বারে গিয়ে লুকিয়ে পড়ে। সে লুকানোর অনেক চেষ্টা করে, কিন্তু একটা কালো কুকুর তাকে ভয় দেখিয়ে বাইরে বের করে দেয়। সাথে সাথেই জেরুমও এসে তাকে ধরে ফেলে, কিন্তু তখন তাকে বাধা দেয় একটা বৃদ্ধ লোক। লোকটার নাম ভিটালিস। সে জিজ্ঞেস করে যে ছেলেটা কেন তার কাছ থেকে পালাতে চায়, সে কি তাকে কিডন্যাপ করতে চাচ্ছে কিনা। তখন জেরুম জানায় যে না, এটা তার ছেলে না, তাই সে তাকে একটা এতিমখানায় রেখে আসতে চায়। তখন ভিটালিস তাকে একটা চমৎকার প্রস্তাব দেয়। সে বলে ছেলেটাকে এতিমখানায় না দিয়ে তার কাছে বিক্রি করে দিতে। এতিমখানায় দিলে হয়তো সে কোনো টাকা পাবে না, কিন্তু তার কাছে দিলে সে টাকাও পাবে। জেরুম কিছুটা চিন্তা করে রেমিকে 30 ফ্রাঙ্কের বিনিময়ে তার কাছে বিক্রি করে দেয়। মিস্টার ভিটালিস তখন তার হাতে একটা বেল্ট লাগিয়ে তাকে পুরো শহরের সামনে দিয়ে দড়ি ধরে নিয়ে যেতে শুরু করে। তাকে নিয়ে সে প্যারিসে চলে যাবে। সেখানে যাওয়ার রাস্তাটা রেমিদের বাড়ির সামনে দিয়েছিল। যাওয়ার সময় রেমির মা বারবিন দূর থেকে তার ছেলেকে দেখছিল। ভিটালিস তাকে অনেকটা টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, আর এদিকে জেরুম বারবিনকে একদম আটকে ধরে রেখেছে। আর সেটাই ছিল তার ছেলের সাথে তার শেষ দেখা। এদিকে ভিটালিস আর রেমি রাতের বেলা ওখানকার ছোট্ট একটা ফার্ম হাউসে আশ্রয় নেয়। ভিটালিস এতক্ষণে ঘুমিয়ে পড়েছে, আর এটা দেখতে পেয়ে রেমি একটু পালিয়ে যাওয়ার চিন্তা করে, কিন্তু দরজা খোলার সাথে সাথে বাইরে থেকে ভয়ানক নেকড়েদের ডাক শুনে রেমি অনেক ভয় পেয়ে যায়। পেছনে ঘুরতেই সে দেখে ভিটালিস আসলে তখনও ঘুমায়নি। সে রেমিকে খুব সুন্দর মতো বোঝায় যে তার বাবা তাকে তার কাছে বিক্রি করে দিয়েছে, এখন সে চাইলেও ফ্যামিলির কাছে আর ফেরত যেতে পারবে না। তার বাবা মা তো তাকে রাখতেই চায় না। এই দুনিয়াটা আসলে অনেক অনেক বেশি নিষ্ঠুর, এখানে টিকে থাকাটা অনেক কঠিন। সে রেমিকে ভালো মতো বোঝায়, যদি সে ভিটালিসের সাথে টিকে থাকতে পারে তাহলে সে দুনিয়া ঘুরতে পারবে। রেমি তখন চিন্তা করে, আসলেই তো তার বাবা আর মা তো তাকে রাখতেই চায় না, তারা তাকে বোঝা মনে করে, তাদের কাছে সে কিভাবে ফিরে যাবে। তাই সে পালিয়ে যাওয়ার চিন্তাটাও মাথা থেকে ঝেড়ে ফেলে। তার সাথে তেমন কিছুই ছিল না, ছিল শুধুমাত্র সেই জিনিসগুলো যেগুলো সহ তাকে পাওয়া গিয়েছিল একটা চার্চের সামনে। তার পরদিন ভিটালিস রেমিকে কাছের একটা শহর থেকে কিছু ভালো জামা কাপড় কিনে দেয়, তাকে বিভিন্ন বিষয় সম্পর্কে বোঝাতে শুরু করে। কিন্তু রেমি তখন প্রশ্ন করে যে কেন সে তার পেছনে আসলে টাকা খরচ করছে, সে তো তাকে কিছুই দিতে পারবে না, তার কাছে তো দেওয়ার মতো কিছু নেই। তখন ভিটালিস তাকে জানায় যে রেমির গানের কণ্ঠ আসলে খুবই ভালো। আসলে গল্পের শুরুতে রেমি যখন গরুর সাথে দেখা করতে গিয়েছিল তখন পেছন থেকে যে লোকটা তাকে দেখছিল এটাই ছিল ভিটালিস, যাকে দেখে আসলে সে ভয়ে পালিয়ে গিয়েছিল। ভিটালিস একজন মিউজিশিয়ান, পাশাপাশি সে একটা সার্কাস চালায়। মিউজিক আর সার্কাস করেই তার দিন পার হয়ে যায়। সেখানে যেহেতু রেমির গান অনেক ভালো, তাই সে সার্কাসে রেমির গানের প্রতিভাটাকে ব্যবহার করতে চায়। তার কাছে একটা কুকুর আর একটা ছোট বানরও ছিল। কুকুরটার নাম সে রেখেছে ক্যাপ্টেন ক্যাপি আর বানরটার নাম লাভলি হার্ট। তাদেরকে নিয়ে সে আজকে শহরের সব রকমের কেরামতি দেখাচ্ছিল। মানুষজন সবাই তাদের এরকম সার্কাসে খুব আনন্দ পায়। আর হঠাৎই সে সেখানে রেমিকে সবার সামনে নিয়ে আসে। সে তাকে সবার সামনে সেদিনকার ওই গানটা শোনাতে বলে যেটা সে ফার্ম হাউসে গিয়েছিল। কিন্তু রেমির কাছে মানুষের সামনে গান গাওয়া আসলে একদমই নতুন। এতগুলো মানুষকে দেখে সে ভয় পেয়ে যায়। সে ওখান থেকে পালিয়ে যেতে ধরে আর তখনই কাদার মধ্যে পড়ে গিয়ে জামা কাপড় সব নষ্ট হয়ে যায়। আজকে এই ঘটনায় রেমি মিস্টার ভিটালিসের উপর অনেক রাগ দেখাতে শুরু করে। সে কেন তাকে এতগুলো মানুষের সামনে আসলে এভাবে নিয়ে আসলো? ভিটালিস তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু রেমি ছোট মানুষ, তাই রাগটা আসলে এখন অনেক বড়। রেমি রাগ দেখিয়ে ঘাসের উপর বসেছিল। তখন ক্যাপ্টেন কেপি তার কাছে বিশেষ একটা চিঠি নিয়ে আসে আর রেমি ওই চিঠি নিয়ে মাস্টার ভিটালিসের কাছে ফিরে যায়। ওটার ভিতরে ছিল একটা নিউজ পেপার। সেটা আজ থেকে 25 বছর আগের একটা নিউজ, যখন ভিটালিস ছিল একজন বড় মাপের মিউজিশিয়ান। সে তার সময় এত সুন্দর ভায়োলিন বাজাতো যার কারণে পুরো দেশে তার সুনাম ছড়িয়ে গিয়েছিল। এটা দেখে রেমি বুঝতে পারে যে তারই মাস্টার অর্থাৎ ভিটালিস কোনো সাধারণ ব্যক্তি না, তার খুব সুন্দর একটা অতীত ছিল। কিন্তু নিউজ পেপারে কি লেখা আছে এটা রেমি পড়তে পারে না, কারণ ছোটবেলায় টাকার অভাবের কারণে সে কখনোই আসলে স্কুলে যেতে পারেনি। ভিটালিস তাকে নিজে থেকে সমস্ত ঘটনা খুলে বলে। ভিটালিস তাকে বলে সে যদি চায় তাহলে সে তাকে পড়তে আর লিখতে শেখাবে, যাতে করে সে তার মায়ের কাছে চিঠি লিখতে পারবে। যদি সে ভালো মতো গানটা শেখে আর অনুষ্ঠানে ভালো পারফর্ম করতে পারে তাহলে সে তার মাকে অর্থাৎ বারবিনকে টাকাও পাঠাতে পারবে। তখন হয়তো সে আর তার পরিবারের কাছে একদম বোঝা হয়ে থাকবে না। হয়তো সে তার মায়ের সাথে তখন দেখাও করতে পারবে আর অনেক টাকা হলে তার কাছে ফিরেও যেতে পারবে।
এটা শুনে রেমি অনেক খুশি হয়ে যায়। তাই তখন থেকেই ভিটালিস তাকে ইংরেজি অক্ষরগুলো শেখাতে শুরু করে। ধীরে ধীরে সময় যেতে থাকে আর রেমি তার শিক্ষা চালিয়ে যেতে থাকে। গান আর পড়তে শেখার বিষয়টা খুব ভালোভাবে এনজয় করছিল। আর তারা একই সাথে দেশ বিদেশেও ঘুরতে শুরু করে। এভাবেই ঘুরে ফিরে তাদের সময় যাচ্ছিল। পাশাপাশি রেমি এতদিনে তার প্রাথমিক শিক্ষাটাও পূরণ করে ফেলে। এখন সে পড়তে জানে, লিখতেও জানে। তাই আজকে প্রায় 7 মাস পর সে তার মাকে নিজের হাতে একটা চিঠি লিখে। সে নিজের বর্তমান অবস্থা আর তার মাস্টার সম্পর্কে তার মাকে জানায়। ভিটালিস তাকে সঙ্গীতের বিভিন্ন বিষয় শেখাতে শুরু করে। তাকে বিভিন্ন ইনস্ট্রুমেন্টও সে বাজাতে শেখায়। তবে একটা সুর ছিল যেটা রেমির মাঝে অটোমেটিক কিভাবে যেন চলে আসতো। সেই সুরটা শুনে মাস্টার শুরুতে অনেক অবাক হয়েছিল। রেমি সেই সুর তার মাস্টারকে শোনায় আর তিনি তাকে সঙ্গীতের ভাষায় সেই সুরটা একটা কাগজের মধ্যে লিখে দেয়। এভাবেই তাদের দিনকাল বেশ ভালোই যাচ্ছিল। এক রাতে রেমি খেয়াল করে যে তার মাস্টার ভিটালিস ঘুমের মধ্যে এনজো আর অ্যাঞ্জেলিনা এই দুটো নাম ধরে কেমন যেন অস্থির হয়ে উঠছে। সকালবেলা রেমি তাকে এই সম্পর্কে জিজ্ঞেস করে। তখন ভিটালিস তাকে জানায় যে কিছু নাম তার অতীতের কষ্টটাকে অনেক বাড়িয়ে দেয়, তাই সেই নাম নিয়ে তাকে আর কিছু বলতে চায় না। তবে যাই হোক, ভিটালিস আর রেমির মাঝে খুব সুন্দর একটা বন্ধুত্বের সম্পর্ক এখন তৈরি হয়ে গেছে। একদিন ভিটালিস তার চোখ বেঁধে তাকে একটা খোলা মাঠের সামনে নিয়ে আসে। তাকে বলে সে যেন নিজের মন থেকে সেই সুরটা গাওয়ার চেষ্টা করে যেটা তার মাঝে অটোমেটিক চলে আসে। যেহেতু রেমির চোখ বাঁধা, তাই সে কিছু দেখতে পায় না। নিজের ভেতরের সবকিছু আবেগ দিয়ে সে সেই সুরটাকে গাইতে শুরু করে, যা শুনে মাস্টার নিজেও খুব অবাক হয়ে যায়। তার যখন গাওয়া শেষ হয় তখন তিনি তার চোখ খুলে দেন আর তখন রেমি দেখতে পায় যে তার সামনে অনেকগুলি কৃষক মাঠে কাজ করছিল আর তার গান শুনে সকলেই অনেক মুগ্ধ, যার কারণে এবার রেমি নিজের মধ্যেকার পুরো আত্মবিশ্বাস নিয়ে সেই গানটা গাইতে শুরু করে, যেটা সকলেরই মন ছুঁয়ে যায়। এরপর থেকে তার ভেতরকার এই জড়তাটা একদম কেটে যায়। এখন সে সবার সামনেই খুব সাবলীলভাবেই গান গাইতে পারে। একদিন এভাবেই তারা পিকনিকে বাচ্চাদের মনোরঞ্জন করছিল। শহরের কিছু ধনী পরিবার এই পিকনিকটা আয়োজন করেছে, আর যেখানে তাদের বাচ্চাদেরকে হাসি খুশি রাখার জন্যই তাদেরকে নিয়ে আসা হয়েছে। সেখানেই একটা মেয়ের সাথে রেমির পরিচয় হয়। মেয়েটার নাম লিজ। লিজ জন্ম থেকেই আসলে শারীরিক প্রতিবন্ধী। সে নিজের পায়ে হাঁটতে পারে না, তাই তাকে সবসময় হুইল চেয়ারে থাকতে হয়। সেখানে রেমির সাথে তার একটা ভালো বন্ধুত্ব হয়। লিজের মা এই বিষয়টা দেখে অনেক খুশি হয়ে যায়। লিজ অন্তত তার একটা বন্ধু পেয়েছে। তারপর একদিন সেই শহরেরই আরেকটা জায়গায় ভিটালিস রেমিকে নিয়ে তার একটা শো চালাচ্ছিল। তখন শহরের কিছু নিরাপত্তা বাহিনী এসে তাদেরকে থামিয়ে দেয়। তারা তাদেরকে জিজ্ঞাসা করে যে কার অনুমতি নিয়ে তারা এখানে শো চালাচ্ছে। তখন ভিটালিস তাদেরকে কিছুই বলতে পারে না, কারণ আসলে তাদের কাছে তেমন কোনো অনুমতি নেই। তারা অনেকটা ভবঘুরে ভাবেই রাস্তায় রাস্তায় মানুষকে এভাবে মনোরঞ্জন করে বেড়ায়। তাই আসলে কখনোই তাদের তেমন অনুমতির প্রয়োজন হয়নি। কথাবার্তা তখনও ঠিকঠাকই ছিল, কিন্তু যখন কথা কাটাকাটিতে সেখানকার একজন অফিসার রেমির গায়ে হাত তোলে, তখন তাদের কুকুরটা অর্থাৎ ক্যাপ্টেন ক্যাপি রেগে গিয়ে তার হাতে কামড় বসিয়ে দেয়। এই জন্য তার বিরুদ্ধে মামলা হয় আর তাকে আদালতে নিয়ে যাওয়া হয়। কিন্তু তার অপরাধটা অনেক ছোট হওয়ার কারণে তাকে মুক্ত করে দেওয়া হয়। কিন্তু আদালত অর্ডার করে তাকে তার পরিচয় জানাতে হবে।
কারণ তার যে পরিচয় সে দিয়েছে এটা আসলে তার সত্যি পরিচয় নয়। ভিটালিস আসলে একটা ছদ্ম নাম আর পরিচয় নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তখন তাকে তার পরিচয় জিজ্ঞেস করা হলে সে আর কিছুই বলে না, সে একদম চুপচাপ দাঁড়িয়ে থাকে। নিজের পরিচয় না দেওয়ার জন্য তাকে 2 মাসের কারাদণ্ড দেওয়া হয়। সেখানে রেমি বাইরে থেকে তখন জিজ্ঞাসা করে যে কেন সে তার পরিচয়টা লুকিয়ে রাখছে, কেন সে তার নিজের মহৎ পরিচয়টা সবার কাছ থেকে এভাবে গোপন রাখতে চায়। এটা শুনে সে রেমিকেও কিছু বলতে চায় না, কিন্তু রেমি তাকে অনেক জোরাজুরি করে। তখন সে জানায় যে সে আসলে নিজ হাতে তার পরিবারকে মেরে ফেলেছিল, তাই সে সত্যটা কখনো বলতে চায়নি। এটা শুনে রেমি অনেকটা অবাক হয়ে যায়। রেমি তখন তাকে জিজ্ঞাসা করে যে কিভাবে সে নিজের পরিবারকে মেরে ফেলেছে। ভিটালিস তখন বলে, একটা সময় সে খুবই আত্ম অহংকারী মানুষ ছিল। নিজের অহংকারের কারণে সে কখনো নিজের পরিবারকে তেমন গুরুত্ব দেয়নি। তাদের সাথে সে সবসময় খারাপ ব্যবহার করত। একদিন সে তার বউয়ের সাথে ঝগড়া লেগে তার বউ আর ছেলেকে তাদের বাড়ির মধ্যে তালাবদ্ধ করে একটা অনুষ্ঠান করতে চলে গিয়েছিল। আর সেই দিনই দুর্ঘটনাবশত তাদের বাড়িতে আগুন লেগে যায়। যেহেতু বাইরে থেকে তালা দেওয়া ছিল, তাই আগুন লাগা ঘর থেকে তার বউ আর বাচ্চা কেউই বের হতে পারেনি। বের হতে না পেরে ঘরের ভেতরে বউ আর বাচ্চা দুজনই পুড়ে মারা যায়। পরবর্তীতে যখন তার বিরুদ্ধে মামলা হয় তখন পুরো দুনিয়া বলতে শুরু করে যে সে নিজের বউ আর বাচ্চাকে ঘরে আটকে রেখে আগুন লাগিয়ে দিয়ে মেরে ফেলেছে। কিন্তু সে আসলে কখনো কল্পনাও করতে পারেনি যে এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে। এই অপরাধে যখন তাকে বন্দি করা হয় তখন সে আইনের চোখ ফাঁকি দিয়ে কোনো রকমে সেখান থেকে পালিয়ে গিয়েছিল। আর এখন নিজের একটা ছদ্ম নাম আর পরিচয় নিয়ে এদেশ ওদেশ ঘুরে বেড়াচ্ছে। এজন্যই আসলে নিজের আসল পরিচয়টা সে দিতে পারে না। নিজের আসল পরিচয় দিলেই হয়তো সে ধরা পড়ে যাবে আর আবার তাকে জেলে নিয়ে যাওয়া হবে। কিন্তু এখন তার খুব আফসোস হয়, এখন সে তার পরিবারের মর্মটা খুব ভালো মতো বুঝতে পেরেছে। এসব বলতে বলতেই তাকে জেলখানায় পাঠিয়ে দেওয়া হয়। তাকে 2 মাসের শাস্তি দেওয়া হয়েছে। জেলখানার ভেতরে আরও অনেক কয়েদি ছিল, তবে একজন ছিল খুব ভয়ানক রোগে অসুস্থ। আর এদিকে মাস্টার যেহেতু জেলে, তাই রেমিরও আসলে যাওয়ার কোনো জায়গা ছিল না। তাই সে ওই দিনের ওই পিকনিক বোটে চলে যায়, যেখানে কিছুদিন আগে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছিল। একদিন হঠাৎ ওখানে লিজ চলে আসে। লিজকে দেখতে পেয়ে রেমি অনেক অবাক হয়ে যায়। লিজ ওখানে রেমির ছোটবেলার সেই কাপড় চোপড়গুলো দেখে তাকে জিজ্ঞাসা করে এই বাচ্চাদের কাপড় চোপড় তার কাছে কিভাবে এলো। তখন রেমি তাকে প্রথমে কিছু বলতে না চাইলেও পরে তার জীবনের সব কিছু এসে তাকে খুলে বলে। এরপর থেকে তারা দুজন খুব ভালো বন্ধুর মতো হয়। তারা একসাথে বেশ ভালোই সময় কাটায়। লিজের মা এই বিষয়টাতে অনেক খুশি হয়, কারণ তার মেয়ে আসলে কখনোই ফ্রিভাবে কারোর সাথে মিশতে পারেনি, তাই তাদের একসাথে থাকাটাও সে পজিটিভলি দেখে। এভাবে 2 মাস কেটে যায়। একদিন হঠাৎ সেখানে ভিটালিস চলে আসে। কারাগার থেকে তাকে মুক্ত করে দেওয়া হয়েছে। রেমিও তাকে দেখে অনেক খুশি হয়। তবে সেখানে লিজের মা মিস্টার ভিটালিসকে একটা অফার দেয়, আগামী 1 বছর পর নাকি তার মেয়ের অপারেশন হবে। তাই সেখানে একাকিত্ব দূর করতে এমন একজনকে দরকার যার সাথে লিজ অনেক বেশি ভালো অনুভব করে। এই জন্য সে রেমিকে তাদের কাছে আগামী 1 বছর রেখে দিতে চায়। কিন্তু ভিটালিস তখন তাকে বোঝায় যে রেমির আসলে এখনো অনেক কিছু শেখা বাকি, তার দুনিয়া ঘোরা বাকি, তার মাঝে আসলে এমন একটা প্রতিভা আছে যেটাকে সে দুনিয়াকে দেখাতে চায়। কিন্তু আসল সিদ্ধান্তটা রেমির উপরে ছেড়ে দেওয়া হয়, সে যা চাইবে আসলে তাই হবে। তারপর সেদিন রাতে রেমি অনেক চিন্তা ভাবনা করে। সে সিদ্ধান্ত নেয় যে তাকে দুনিয়ায় দেখতে হবে, তার এখনও অনেক কিছু শেখা বাকি, তাকে তার উদ্দেশ্য পূরণ করতে হবে। তাই সে পরদিন লিজ আর তার পরিবারকে বিদায় জানিয়ে তার মাস্টারের সাথে চলে যেতে শুরু করে। অবশ্য লিজের জন্য বিষয়টা মেনে নেওয়া অনেক কঠিন ছিল, কারণ রেমি ছিল তার জীবনের একমাত্র বন্ধু। কিন্তু যেহেতু এটা রেমির সিদ্ধান্ত ছিল, তাই তারও আসলে কিছু করার ছিল না। আবারও শুরু হয় তাদের অজানা পথের এক যাত্রা। এখান থেকে সামনের শহরে যেতে হলে তাদেরকে একটা জঙ্গল পাড়ি দিয়ে যেতে হবে। কিন্তু বোঝা যায় ভিটালিসের একটা গুরুতর রোগ হয়ে গেছে। মনে আছে জেলখানার ভেতরে থাকাকালীন একটা কয়েদির একটা রোগ ছিল, মূলত এই রোগটাই তার মাঝে ছড়িয়ে গেছে। তাদের হাঁটতে হাঁটতে একসময় রাত হয়ে যায়। তখনও সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎ সেখানে অনেকগুলো নেকড়ের আওয়াজ আসতে শুরু করে। একসময় সেগুলো তাদেরকে ঘিরে ফেলে। লাভলি হার্ট ভয় পেয়ে তাদের থেকে দূরে গিয়ে একটা গাছে উঠে পড়ে, আর ক্যাপি সেই নেকড়েগুলির দিকে এক নাগাড়ে ঘেউ ঘেউ করতে শুরু করে। তারা দুজন কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। ঠিক তখনই তাদের সামনে একটা কুড়ে ঘর তারা দেখতে পায়। এটা দেখেই তারা ওদিকে ছুটে যেতে শুরু করে, আর কোনো এক সময় তার দরজা খুলে তারা ভেতরেও ঢুকে যায়। নেকড়েগুলো তখন ঘরের বাইরে ডাকাডাকি করতে শুরু করে। এভাবেই সকাল হয়ে যায়। সকালবেলা তারা দুজন লাভলি হার্টকে জঙ্গলের আশেপাশে খুঁজতে শুরু করে, আর হঠাৎ দেখা যায় সে একটা গাছের উপর অসুস্থ হয়ে পড়ে আছে। আর ওখান থেকে তারা তাকে নামিয়ে ফিরে যায় শহরের দিকে। লাভলি হার্ট আসলে ঠিক মতো নিঃশ্বাস নিতে পারছে না। তার চিকিৎসা করানোর জন্য ভিটালিস পাশের একটা বড় হোটেলে গিয়ে একটা ভালো রুম ভাড়া করে, আর লাভলি হার্টের চিকিৎসার জন্য সে একটা ভালো ডাক্তারও নিয়ে আসে। ডাক্তার তাদেরকে জানায় যে তার নিউমোনিয়া হয়েছে, আর তখনকার সময় নিউমোনিয়া মানে নিশ্চিত মৃত্যু। ভিটালিসের আচরণে ডাক্তার বোঝা যায় যে তার নিজেরও একটা জটিল রোগ হয়েছে। তাই ডাক্তার তাকেও ওয়ার্নিং দেয়, যদি সে সঠিক চিকিৎসা না করে তাহলে তার নিজের মৃত্যু অনেক কাছাকাছি চলে আসছে। তবে এখন তার কাছে খুব বেশি টাকা নেই, তার সমস্ত টাকাই আসলে শেষ হয়ে গেছে। তাদের খাবার দাবার জোগানোর মতো টাকাও আসলে তার কাছে এখন বাকি নেই। কিন্তু ভিটালিস এটা নিয়ে তেমন চিন্তা করছে না, কারণ আজ রাতে তার কাছে একটা প্ল্যান রয়েছে, সেটাই সে করবে। প্ল্যান অনুযায়ী রাতে দেখা যায় ভিটালিস সকলের সামনে নিজের ভায়োলিনটা নিয়ে উপস্থিত হয়। আজকে প্রায় 25টা বছর পর তার পুরনো ভায়োলিন আবার হাতে নিয়েছে। প্রয়োজনের মুহূর্তে এটা করা ছাড়া এখন তার হাতে আর কোনো উপায় নেই। সে সকলের সামনেই ভায়োলিন বাজাতে শুরু করে, আর তার সুর সকলকেই সেই যুবক ভিটালিসের স্বাদ এনে দেয়। সেই ফেমাস ভিটালিস যে ছিল দেশের সবচেয়ে সেরা ভায়োলিনিস্ট, কিন্তু কেউ জানে না যে এটাই আসলে সেই ব্যক্তি। সবাই মুগ্ধ হয়ে তার ভায়োলিন শোনে। তবে এর মাঝে একটা মহিলা তাকে একটু অন্যরকমভাবে খেয়াল করে। শো শেষ হলে ভিটালিসের কাছে এসে বিষয়টা নিয়ে জিজ্ঞাসা করে। সে বলে যে তার এই মিউজিক তার কাছে অনেক বেশি পরিচিত, মনে হয় সে খুব ফেমাস কারো ভায়োলিন শুনছে। তখন ভিটালিস তাকে জানায় সে শুধুমাত্র একজন কপি আর্টিস্ট, সে বড় বড় আর্টিস্টদের আসলে কপি করতে জানে, তাই তার কাছে এমনটা মনে হয়েছে। মেয়েটার কাছে সে তার নিজের পরিচয় জানায় না, কিন্তু তবুও মেয়েটা খুশি হয়ে তাকে একটা গোল্ড কয়েন দিয়ে যায়। এটা দেখে খুশি হয়ে যখন রেমি লাভলি হার্টকে দেখাতে আসে তখন বোঝা যায় যে লাভলি হার্ট অনেক আগেই মারা গিয়েছে।
এতে তারা দুজনই অনেকটা দুঃখী হয়। লাভলি হার্টকে তারা একটা নির্দিষ্ট জায়গায় দাফন করে আর সেখান থেকে পার হয়ে যায় অনেকটা সময়। ভিটালিসের শরীরও এখন অনেকটা খারাপের দিকে চলে গিয়েছে। তারা যে স্বর্ণ মুদ্রাটা পেয়েছিল সেটা দিয়েই তারা কোনো রকম এখন চলতে পারছে। কিন্তু ডাক্তার তাকে বারবার ওয়ার্নিং দেয় যে আপনি যদি এখনও হসপিটাল চিকিৎসা না নেন তাহলে আপনাকে আমাদের পক্ষে আর বাঁচানো সম্ভব হবে না। কিন্তু তবুও সে চিকিৎসা না নেওয়ার কথাই তাকে জানিয়ে দেয়। এতদিনে রেমি নিজেও নিজের ছোটোখাটো শো পারফর্ম করা শিখে গেছে। আজকে সে নিজের শো শেষ করে যখন ফিরে আসে তখন তাকে লিজের পক্ষ থেকে আসা একটা চিঠি দেওয়া হয়। সেই চিঠিটা পড়তে শুরু করে। চিঠিটা পড়ে সে বুঝতে পারে আসলে তার অরিজিনাল বাবা মায়ের খোঁজ পেয়ে গেছে। তখনই সেখানে তার মাস্টার চলে আসে। মাস্টারকে সে তার খুশির খবরটা দেয়। সে জানায় কিছুদিন আগে লিজ তার মায়ের কাছে থাকা একটা আর্টিকেলে 10 বছর আগে একটা ফ্যাশন ডিজাইন দেখতে পায়। সেখানে কিছুটা খেয়াল করতেই লক্ষ্য করে ওখানে যে ধরনের ডিজাইন কাপড় ব্যবহার করা হতো রেমির সেই ছোটবেলার কাপড়গুলো একদম হুবহু একই রকম। আর তখন সেটা শুধুমাত্র রয়্যাল ফ্যামিলির মানুষগুলোই ব্যবহার করত। তাই বিষয়টা নিয়ে খোঁজ লাগালে সে জানতে পারে একটা পরিবার আছে যারা আজ থেকে 10 বছর আগে তার সন্তানকে হারিয়েছিল। এটা জানতে পেরে রেমির মতো তার মাস্টারও অনেক বেশি খুশি হয়। তারা সাথে সাথেই প্যারিসে চলে যায় আর সেখানে গিয়ে যে ব্যক্তি তার আসল বাবা মায়ের খোঁজ জানে তার সাথে গিয়ে দেখা করে। লোকটার নাম মিলিগান। সেখানে মিলিগন বিষয়টা দেখে অবাক হয় যে তার কাছে সেই জিনিসগুলো এখনও আছে। তাই সে রেমিকে তাদের আসল বাবা মায়ের কাছে নিয়ে যায়। সিচুয়েশন দেখে বোঝা যায় যে এই পরিবারটা আসলে একটা সময় অনেক ধনী ছিল, কিন্তু এখন গরিব হয়ে গেছে। তাদের বাড়িটা এখন ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। তখন একটা মহিলা বাইরে এসে রেমিকে জড়িয়ে ধরে। পাশাপাশি ভেতরে গিয়ে তার আজ থেকে 10 বছর আগে ঘটে যাওয়া সেই দুর্ঘটনা সবকিছু নিয়ে আলাপ আলোচনা করতে থাকে। তারা জানায় যে ওই সময়টা নাকি পারিবারিক একটা সমস্যার কারণে এমনটা হয়, যেখানে তাদের কিছুই আসলে করার ছিল না। তার বাবা নাকি ওই সময়টাতে একটা পরকীয়া প্রেম করছিল, যার সাথে প্রেমে ছিল সেই মহিলাটা আসলে তেমন ভালো ছিল না। প্রতিশোধ নেওয়ার জন্য রেমিকে চুরি করে নিয়ে গিয়েছিল। কিন্তু এসব কথা শুনে মাস্টারের কেমন একটা সন্দেহ হয়, কিন্তু এরাই আসলে তার পরিবার, তাই তার তেমন কিছু করার ছিল না। মাস্টার রেমিকে বিদায় দিয়ে সেখান থেকে চলে যায়। যাওয়ার আগে সে রেমিকে সেই নোটটা দিয়ে যায় যেখানে রেমির প্রিয় সুরের একটা মিউজিক্যাল নোট সে লিখে দিয়েছিল। কিন্তু এখনও কেমন জানি রেমির মাঝে একটা চেপে থাকা কষ্ট আছে। এই লোকগুলিকে তার কেন যেন আপন মনে হচ্ছে না। তার মনেই হচ্ছে না যে এই মহিলাটা তার মা হতে পারে। মাঝরাতে হঠাৎ তার মুখের উপর পানির এক ফোঁটা এসে পড়ে। সে খেয়াল করে যে তার উপরে ছাদ আসলে ভাঙা। পাশাপাশি যখন কিছু বিষয় সে খতিয়ে দেখার জন্য বাইরে আসে তখন সেখানে সে ড্রয়ারে রেমি অদ্ভুত স্বর্ণে বাঁধানো দাঁত দেখতে পায়। সেখানে বিভিন্ন দামি ঘড়ি আর জিনিসপত্রও সে দেখতে পায়। এগুলো নিয়ে উল্টা পাল্টা ভাবতে ভাবতেই তার পেছনে সেই মহিলাটা চলে আসে। তার কথায় সে নিশ্চিত হয়ে যায় যে এই মহিলাটা তার আসল মা নয়। তখন রেমি ওখান থেকে পালিয়ে যেতে শুরু করে, কিন্তু পথেই মিলিগান এসে তাকে আটকে নেয়। তারা সবাই রেমিকে ভেতরে চেয়ারে বসে মেরে ফেলার প্রস্তুতি নিতে শুরু করে। আর ঠিক তখনই সেখানে মাস্টার এসে রেমিকে বাঁচিয়ে নেয়। মাস্টারের সাথে তাদের হাতাহাতি লেগে যায়। মাস্টার তাদেরকে জিজ্ঞাসা করে যে কেন সে এসব করছে। তখন ওখানকার একটা বৃদ্ধ লোক জানায় যে তারা কেউই আসলে রেমির আপন কেউ নয়, তবে মিলিগান হচ্ছে রেমির আপন চাচা। সে তাদেরকে টাকা দিয়েছে যেন তারা ছেলেটাকে মেরে ফেলে। আর যে রেমির আসল বাবা সে অনেক আগেই মারা গিয়েছে। আজ থেকে 11 বছর আগে যখন তাদের পরিবারের সবকিছুই ঠিক ছিল, তখন রেমির চাচা সকল সম্পত্তি নিজে হাতিয়ে নেওয়ার জন্য রেমিকে তার পরিবার থেকে আলাদা করে একটা চার্চের সামনে ফেলে এসেছিল। আর রেমির বাবাকে সে একটা ষড়যন্ত্র করে মেরে ফেলে। আর এসব শোনার পর মাস্টার তাদের কাছ থেকে রেমির আসল মায়ের ঠিকানা নিয়ে রেমিকে সাথে করে নিয়ে সেই উদ্দেশ্যে রওনা হয়। তবে এই তুষার বরফের মাঝখানে তাদের রাস্তাটা খুবই কঠিন হয়ে পড়েছে। এই শহরের একদম শেষ প্রান্তে রেমির মা একা একটা বাড়িতে থাকে। সেদিকেই তারা যেতে শুরু করে। যাওয়ার পথে রেমি ঠান্ডায় খুবই অসুস্থ হয়ে পড়ে, কিন্তু তার মাস্টার তাকে নিজের বুকে আঁকড়ে রাখে আর তাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। একদম শেষে সে একটা বাড়ির মতো কিছু একটা ছায়া দেখতে পায়। এই আশা নিয়ে সেদিকেই এগোতে শুরু করে, কিন্তু দেখা যায় যে রাস্তাটা আসলে তখনও শেষ হয়নি, এটা শুধুমাত্র একটা পরিত্যক্ত চার্চ। তাই আপাতত রাতটা কাটানোর জন্য তারা ওখানেই বসে পড়ে। তবে বোঝা যায় যে মাস্টারের হাতে খুব একটা সময় বাকি নেই। মাস্টার অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে। সেখানে সে রেমিকে সেই সুরটা একবার গেয়ে শোনাতে বলে। রেমি তখন তাই করে। আর এভাবেই তার সুর শুনতে শুনতে মাস্টার নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। রেমি তাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। আর সে দেখে দূর থেকে কিছু মানুষজন তার দিকে এগিয়ে আসছে। আর দেখতে দেখতেই রেমি নিজের জ্ঞান হারিয়ে ফেলে। সকালে যখন সে ঘুম থেকে ওঠে, সে নিজেকে একটা বিছানায় খুঁজে পায়। তার সামনে একটা মহিলা জিজ্ঞাসা করছে যে সে কেমন আছে। সেখানে তখন ক্যাপিও চলে এসেছে। সে উঠেই তার মাস্টারের কথা জিজ্ঞেস করে। তখন মহিলাটা জানা যে তার মাস্টার আর বেঁচে নেই। শুনে রেমি অঝরে কাঁদতে শুরু করে। তাকে সে ওভাবে রেখেই ঘর থেকে বের হয়ে যায়। বোঝা যায় যে মহিলা আসলে অনেক ধনী। তার কাছে খবর আসে যে বাইরে তার মৃত হাজব্যান্ডের ভাই তার সাথে দেখা করতে এসেছে। আর দেখা যায় এই লোকটা আর কেউ নয়, সেটা মিলিগান। অর্থাৎ এই মহিলাটাই আসলে রেমির আসল মা। কিন্তু এই কথাটা এই মহিলা নিজেও যেমন জানে না, সেটা রেমিও জানে না। গত রাতে দূর থেকে সেই পরিত্যক্ত চার্চের সামনে দুজনকে দেখে সে একটা লোক পাঠিয়েছিল। আর এই খবর জানতে পেরেই মিলিগান রেমিকে এখান থেকে নিয়ে যেতে এসেছে। কারণ যদি রেমি জানতে পারে যে এটাই তার আসল মা, তাহলে তার সমস্যা হয়ে যেতে পারে। কিন্তু সেই মহিলা এই ছোট ছেলেটাকে এখান থেকে কিছুতেই নিয়ে যেতে দেবে না। এই বলে সে ভেতরে চলে যায়। আর ভেতরে যাওয়ার পরেই সে রেমির ছোটবেলার কাপড়গুলো দেখে অনেক অবাক হয়ে যায়, এগুলো তার কাছে কিভাবে এলো। আর ঠিক তখনই তার হাতে রেমি সুরের সেই নোটটা এসে পড়ে। সে মিউজিকের ভাষা বুঝত। এই নোট পড়ার সাথে সাথেই তার ভেতরটা একদম আঁতকে উঠতে শুরু করে। সাথে সাথেই সে রেমির সাথে দেখা করে আর তাকে জিজ্ঞাসা করে যে কিভাবে সেই নোটটা পেল, আর তার সাথে এই ছোট বাচ্চাদের জিনিসপত্র এগুলোই সে কিভাবে পেল। তখন রেমি তাকে সবকিছু গুছিয়ে বলতে শুরু করে যে সে আসলে এখানে তার নিজের মাকে খুঁজতে এসেছে। সে ছোটবেলায় হারিয়ে গিয়েছিল।
এটা শুনতে পেরে সেই মহিলারও আর বোঝার বাকি থাকে না যে রেমিই আসলে তার হারিয়ে যাওয়া সেই সন্তান। তারা একে অপরকে জড়িয়ে ধরে। এক সন্তান তার মাকে ফিরে পায় আর এক মা ফিরে পায় তার সন্তানকে। পর রেমি যখন মিলিগানের ব্যাপারে সবকিছু তাকে খুলে বলে, তখন মিলিগানকেও আইনের আওতায় আনা হয় আর তার মাস্টারকে সম্মানের সাথে দাফন করা হয়। যেখানে রেমি প্রায় সময়টাতেই ক্যাবিকে নিয়ে ঘুরতে আসে। তার জীবনে সেই মাস্টার ছিল একজন মহৎ ব্যক্তি, যে তাকে তার পরিবারকে ফিরিয়ে দিয়েছে। সে শিখিয়েছে কিভাবে এই স্বার্থপর পৃথিবীতে বেঁচে থাকতে হয়। আর এতক্ষণ এই সম্পূর্ণ ঘটনাটা রেমি নিজেই তার সামনে থাকা বাচ্চাদের শোনাচ্ছিল। এখন বর্তমানে সময়টা হলো 2018 সাল। এতদিনে রেমি অনেক বৃদ্ধ হয়ে গেছে। তার বর্তমান বয়স আসলে এখন 88। আর তার এই জীবনের সম্পূর্ণ ঘটনাটা শুনে বাচ্চারাও অনেক ইমোশনাল হয়ে যায়। সে জিজ্ঞাসা করে যে আপনার প্রথম মা মিসেস বারবিনের কাছে আপনি কখনো যাননি? তখন সে জানায় হ্যাঁ, সে বারবিনের কাছেও ফিরে গিয়েছিল। তার কিছুদিন পর তার পালক বাবা জেরুমও মারা যায়। তারপর সে তার মাকে তাদের সাথে করেই প্যারিসে নিয়ে আসে। পরবর্তীতে সে নিজেও বিশাল বড় একজন মিউজিশিয়ান হয়। আর এই যে এতিমখানাটা, সেটাও সে নিজের খরচেই তৈরি করেছে। এসব ভাবতে ভাবতেই সে তার নিজের রুমে চলে আসে। নিজের ঘুমিয়ে থাকা স্ত্রীকে সে লিজ নাম করে সম্বোধন করে, অর্থাৎ এটাই সেই লিজ, সেই ছোটবেলার বন্ধু। পরবর্তীতে সে তাকে বিয়ে করে নিয়েছিল। জীবনের এই শেষ পর্যায়ে বিশাল সম্পদের মাঝে থেকেও সে তার অতীতকে খুবই সম্মানের সাথে মনে করে। আর এভাবেই আজকের গল্পটাও শেষ হয়ে যায়। ঠিক এরকমই একটা গল্প আছে যেখানে একটা ছেলে তার বাড়ি থেকে 1800 কিলোমিটার দূরে অন্য আরেকটা দেশে এসে হারিয়ে যায়। আর সে তার মাকে কিভাবে খুঁজেছিল সেটা দেখার জন্য ডান পাশের এই ভিডিওটা ক্লিক করতে পারেন। সেটা হয়তো আপনাকে আরও অনেক বেশি ইমোশনাল করে তুলবে। আর সেটা একটা সত্যি ঘটনা। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মারুফ। দেখা হবে আবার পরবর্তী আরেকটা ভিডিওতে।